তুমি কি জানো তুমি খুব পাওয়ারফুল একজন মানুষ, কিন্তু মাঝে মাঝে নিজের আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলো বলেই তুমি সেইভাবে এগোতে পারছো না। আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন পাঁচটা টিপস দেবো যেগুলো ফলো করলে তোমার আত্মবিশ্বাস আগের থেকে অনেক বেশি স্ট্রং হবে। এক, নিজেকে কখনো কোনো নেগেটিভ কথা বলবে না, নিজেকে নিয়ে কখনো কোনো নেগেটিভ চিন্তা করবে না। তুমি তোমার সবথেকে ভালো বন্ধু এবং নিজের সবথেকে ভালো বন্ধু হওয়ার পর তুমি যদি নিজেকে নেগেটিভ কথা বলো, নিজের সম্পর্কে নেগেটিভ চিন্তাভাবনা করো, তাহলে তোমার আত্মবিশ্বাস স্ট্রং হবে না, বরং তোমার মনের মধ্যে ভয় বাড়বে। তুমি নিজেকে ডাউট করবে, আমি পারবো কি না, আমার দ্বারা হবে কি না, এই কথাগুলো কখনো নিজেকে বলবে না। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলো। নিজেকে বলো যে হ্যাঁ, আমি বেস্ট, আমি পারবো, আমার দ্বারা হবে, আমি জিতবো, আমি যে কাজটা করতে চাইছি আমি তাতে সফল হব। তুমি যখন এই কথাগুলো নিজেকে বলবে তখন তোমার সেলফ কনফিডেন্স অনেকটা বাড়বে, তোমার আত্মবিশ্বাস আগের থেকে অনেক বেশি স্ট্রং হবে, মিলিয়ে নিও। দুই, নিজেকে কখনো কারোর সাথে তুলনা করবে না, কারণ যখন তুমি নিজেকে অন্য একটা মানুষের সঙ্গে তুলনা করছো তখন তুমি নিজের ইমপ্রুভমেন্টের ব্যাপারটা ভুলেই যাবে। তখন তোমার মাথায় শুধু একটা জিনিসই ঘুরবে যে ওই সামনের মানুষটা কি করছে, ও আমার থেকে কতটা এগিয়ে যাচ্ছে। আর যখন তোমার সমস্ত ফোকাস ওই মানুষটাকে ঘিরে থাকবে তখন তুমি নিজেকে আর ফোকাস করতে পারবে না। তোমার ইমপ্রুভমেন্টের ব্যাপারটা তখন ধামাচাপা পড়ে যাবে। তুমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকছো না, তুমি ওই মানুষটাকে নিয়ে ব্যস্ত থাকছো। তুমি মনে করছো ওই মানুষটার সঙ্গে তোমার কম্পিটিশন, কিন্তু আসলে তোমার কম্পিটিশন তোমার নিজের সাথে। এই লড়াইটা তোমার নিজের সাথে। তোমার আত্মবিশ্বাস কখনো স্ট্রং হবে না যদি তুমি বারবার নিজেকে অন্য একটা মানুষের সঙ্গে তুলনা করো। তুমি নিজেকে নিজের সাথে কম্পেয়ার করো যে আমি একদিনে কতটা এগোলাম, আমি একদিনে নিজের মধ্যে ঠিক কী কী পরিবর্তন আনলাম। যখন তুমি এই ব্যাপারগুলোকে আরও গুরুত্ব দিয়ে ভাববে তখন তোমার আত্মবিশ্বাস অনেক বেশি স্ট্রং হবে। তিন, তোমার আশেপাশে যে নেগেটিভ মানুষগুলো আছে তাদের থেকে দূরে থাকবে। এই নেগেটিভ মানুষগুলো তোমার ভিতরের যে পজিটিভ এনার্জি সেটাকে সব থেকে বেশি নষ্ট করবে। তুমি একটা কাজ করতে নেমেছো, তুমি একটা মানুষকে গিয়ে বললে যে আমি এই প্ল্যান করেছি, আমি এইভাবেই কাজটা করতে চাই। সেই মানুষটা এমন কিছু কথা তোমাকে বলল যে তোমার ভিতরের আত্মবিশ্বাসটা একেবারে নষ্ট হয়ে গেল। তোমাকে মোটিভেট করার জায়গায় সেই মানুষটা তোমাকে ডিমোটিভেট করে দিল। তুমি হয়তো সেই কাজটায় সফল হতে পারতে, কিন্তু যখন সেই মানুষটা তোমার ভিতরে একটা নেগেটিভ এনার্জিকে ইনপুট করে দিল তখন তোমার পক্ষে আর সেই ব্যাপারটা থেকে বেরিয়ে আসা পসিবল হবে না। তুমি হয়তো সেই কাজটায় সফল হতে পারতে, কিন্তু এবার তুমি খুব সহজে আর সেই কাজটায় সফল হতে পারবে না, কারণ তোমার মধ্যে সেই মানুষটা ডাউট ক্রিয়েট করেছে, তোমার মধ্যে নেগেটিভ এনার্জিকে ভরে দিয়েছে, নেগেটিভ কথা তোমার মাথায় বসে গেছে। তাই নিজের জীবন থেকে নেগেটিভ মানুষদের সবসময় দূরে রাখো। চার, নিজের দুর্বলতাগুলোকে অ্যাকসেপ্ট করো এবং নিজেকে ক্ষমা করো। তুমি যে ভুলগুলো করেছো বা তোমার জীবনে চলার পথে যে ভুলগুলো তোমার দ্বারা হয়েছে সেগুলো তুমি জেনে বুঝে করোনি, তাই আগে নিজেকে ক্ষমা করো।
তুমি যদি নিজেকে ক্ষমা না করো তাহলে তোমার মধ্যে আত্মবিশ্বাস আসবে না, তোমার আত্মবিশ্বাস স্ট্রং হবে না। কারণ তোমার বারবার মনে হবে এই ভুলগুলো করেছি বলেই আমি জীবনে এগোতে পারছি না। কিন্তু যখন তুমি এই ভাবনা থেকে বেরিয়ে আসবে তখনই তুমি এগোতে পারবে, একটা স্টেপ নিতে পারবে। তাই যে ভুলগুলো তোমার জীবনে হয়ে গেছে তার জন্য নিজেকে ক্ষমা করে দাও এবং যা হয়েছে সবটা ভুলে যাও। তুমি তোমার ভুলগুলো থেকে যা শিখেছো সবটা মনে রাখো, নিজেকে ক্ষমা করে দাও এবং নিজের আত্মবিশ্বাসকে স্ট্রং করো। পাঁচ, ভয় পেলেও অ্যাকশন নাও, থেমে থেকো না, বসে থেকো না। কারণ ভয় পাচ্ছ এবং সে ভয়টাকে কাটানোর জন্য তোমাকে অ্যাকশনটা নিতেই হবে। বড় জোর কী হবে, তুমি হেরে যাবে, তুমি সফল হবে না, তাতে ক্ষতি নেই। একবার স্টেপ নিলে তোমার ভয়টা কেটে যাবে আর তোমার মনের মধ্যে আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যাবে।